আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামের মুরিদ। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামের মুরিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজ খুবই ভালো লাগতেছে, বিশেষ করে ঈদ উল ফিতর উপলক্ষে অনেক পর্যটক আসছে লাক্কাতুরা চা বাগানে। খুবই অপূর্ব লাগতেছে, এক কথা অসাধারণ লাগতেছে। আমি নিজে খুব আসছি ঈদ উপলক্ষে ঘুরতে আসছি, খুব ভালো লাগতেছে।
পরিবার পরিজনকে নিয়ে আসলে ঈদের আনন্দ উপভোগ করতে আসছি এই লাক্কাতুরা চা বাগানে স্টেডিয়াম এলাকায় পরিবারের সবাইকে নিয়ে আসছি আর কি। জি, খুব ভালো লাগতেছে, খুব সুন্দর। সিলেটের একদম পুণ্যভূমিতে চা বাগান এরিয়া, এই এলাকাটা এমনি সুন্দর দেখতে, খুব সুন্দর, ভালো লাগতেছে। ফ্যামিলিকে নিয়ে ঘুরতে পারতেছি, ওয়েদার খুব ভালো, বৃষ্টি বাদল নাই। জি হ্যাঁ, নিরাপদ ছিল মোটামুটি, খুব সুন্দর পরিবেশ, অলওয়েজ নিরাপদ ছিল।
লিলি হালাল বিউটি সোপ, BSTI কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমাদের সিলেটের বেশিরভাগ মানে অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ হচ্ছে প্রকৃতি নির্ভর পর্যটন যেটা। তো আপনি যে কথাটি বললেন যে বন নষ্ট হচ্ছে, আমাদের নদী নষ্ট হচ্ছে, এই যে আমরা আজকে চা বাগানে আসলাম, এটাও নষ্ট হচ্ছে। মূল কারণ সুষ্ঠু ব্যবস্থাপনার অভাব, সুষ্ঠু ব্যবস্থাপনার অভাব এবং আমরা পর্যটক যারা আছি তাদের সচেতনতার অভাব। আমরা অচেতনভাবে প্রকৃতি বিনষ্ট করছি, নিজের উচ্ছিষ্ট বর্জ্যগুলো আবার আমরা কিন্তু ফেলে রেখে চলে যাচ্ছি, বনে জঙ্গলে গিয়ে আমরা চিৎকার চেঁচামেচি করছি। অর্থাৎ ওই সুষ্ঠু ব্যবস্থাপনাটা যদি থাকতো তাহলে কোথায় আপনি কি করতে পারবেন এই জিনিসটা মানুষ জানতো অথবা মানতে বাধ্য থাকতো। তো সুষ্ঠু ব্যবস্থাপনা না থাকলে পর্যটন একসময় মুখ থুবড়ে পড়বেই, প্রকৃতি একসময় আরও বেশি বিনষ্ট হবে।
এ যেন প্রকৃতির সাথে প্রাণের নিঃসঙ্গ মিশে যাওয়া। বছরভর ইটপাথরের খাঁচায় বন্দি থেকে মানুষের মন হাঁপিয়ে ওঠে, আর একটু ছুটির আমেজ পেলেই মানুষ ছুটে আসে প্রকৃতির বুকে। সিলেটের প্রকৃতি এভাবেই স্বাগত জানায় পর্যটকদের। সিলেটে ঘুরতে আসা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে থাকে দুটি পাতা একটি কড়ির চায়ের সাম্রাজ্য। বিভিন্ন চা বাগানে ঘুরে বেড়ান পর্যটকরা, ছেলেবুড়ো সবাই মিলে আনন্দ উপভোগ করেন। সিলেটের আরেকটি জনপ্রিয় পর্যটন স্পট ভোলাগঞ্জ সাদা পাথর। সাদা পাথরেও এই ঈদের ছুটির সময় তিল ধারণের ঠাঁই থাকে না। হাজারো মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে সিলেটে ছুটে আসেন সাদা পাথরে জল পাথরের মিতালি দেখতে। উজান থেকে নেমে আসা জল আর পাথরের যে মিতালি, সেখানে মানুষ স্নান করেন।
ভুলে যান সারা বছরের ক্লান্তি। বাংলাদেশের আরেকটি জনপ্রিয় পর্যটন স্পট জাফলং। ঈদ কিংবা উৎসবের ছুটিতে জাফলংয়ে পর্যটকদের ঢল নামে। এবারও এর ব্যতিক্রম হয়নি। দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষ সারাদিন ঘুরে ঘুরে দেখছেন জাফলংয়ের রূপবৈচিত্র্য। জিরো পয়েন্ট থেকে শুরু করে ভারতের মেঘালয় রাজ্যের যে সৌন্দর্য, সেটি কিন্তু একেবারে সামনে থেকে উপভোগ করেন দর্শনার্থীরা। পাহাড়ের বুক চিরে বয়ে চলা সারি নদী, এর মাঝে এক এক সময় এক এক রঙের জল। এই জলপাথরের রহস্যময় খেলা লালাখালে। লালাখালে জলের বিভিন্ন রূপ দেখতে বছরভরই মানুষ ছুটে আসেন, তবে উৎসবে পার্বণে এ ভিড় থাকে একটু বেশি। এছাড়াও বাংলাদেশের অন্যতম একটি সোয়াম ফরেস্ট অর্থাৎ মিঠা পানির জলার বন রাতারগুল। রাতারগুলে সারা বছর পর্যটকদের আনাগোনা থাকলেও ঈদ কিংবা উৎসবে পর্যটকদের ঢল নামে। বিভিন্ন ধরনের হিজল করজ গাছ জলের উপর ভেসে থাকা বনাঞ্চল এবং সেই গাছের ফাঁকে আলো আঁধারির খেলা, এছাড়াও নানা রকম জীবজন্তুর বসবাস। রাতারগুলের এমন গা ছমছমে পরিবেশ মানুষকে মুগ্ধ করে। পর্যটকরা নৌকায় চড়ে পরিবার পরিজন নিয়ে ছুটে চলেন রাতারগুলের গহীনে। সিলেটের এই বৈচিত্র্যময় প্রকৃতিতে যেমন রয়েছে পাহাড় পর্বত, তেমনি রয়েছে হাওরের বিশালতা, এছাড়াও সমতলে চায়ের বাগানের মুগ্ধতা। সবকিছু মিলিয়ে এই বৈচিত্র্যময়তার কারণেই সারা বছরই পর্যটকদের আনাগোনা থাকে। পর্যটকদের নিরাপত্তার জন্য বিভিন্ন স্তরের নিরাপত্তা ব্যবস্থা সাজানো হয়। ছুটির যে বাকি কটি দিন রয়েছে সেই দিনগুলোতেও এভাবে হাজারো পর্যটকে মুখরিত থাকবে সিলেটের স্পটগুলো এবং প্রশাসন পর্যটকদের আসা থেকে শুরু করে বাড়ি ফিরে যাওয়া পর্যন্ত সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করতে বদ্ধপরিকর রয়েছে। Pratyush Talukdar, DBC news, Sylhet.